Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। আজকে এসে গেছি নতুন একটা ক্রিকেটের অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। একদিকে তো ওয়ার্ল্ড কাপ মানে আইসিসি, বিসিসিআই অ্যান্ড বিসিবির যে কন্ট্রোভার্সি সেটা তো রয়েছেই, তার সাথে সাথে আরেকটা কন্ট্রোভার্সি দেখছি এখানে, ক্রিকেটার মেহেদী হাসান মিরাজকে উচিত শিক্ষা দিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। এখানে অ্যাকচুয়ালি মেহেদী হাসান মিরাজ ভাই মেবি কিছু কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিয়েছিলেন, আমি যেটা দেখিনি, মিস করে গেছি। এই ভিডিওর মাধ্যমে হয়তো সেটাও খোলসা হবে যে অ্যাকচুয়ালি কী স্টেটমেন্ট দিয়েছেন যেটার জন্য অ্যাকচুয়ালি উচিত শিক্ষা দিতে হলো এই রিপোর্টার ভাইকে। তো চলো, কোনো আইডিয়া নেই আমার, তোমরা হয়তো জানো কে কে দেখেছো সেই স্টেটমেন্টটা, অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানিও। তো চলো আজকে দেখা যাক কি স্টেটমেন্ট দিয়েছিল এবং কেমনভাবে তিনি শিক্ষাটা দিলেন অ্যাকচুয়ালি। তো বেশি let's start.
এই যে মেহেদী হাসান মিরাজ, এরা আমি আমার খুব পছন্দের প্লেয়ার একটা। এই লোক কি বলে যে আমরা মানুষ আমাদেরকে গালি দেয়, আমরা তারপরেও তাদের সাথে সেলফি তুলি না, গালি কি তোমার খামাখা দেয়।
আপনি জানেন এত পরিমাণে আমরা গালি খেয়েছি, তারপরে তো দর্শকের সাথে আমরা ছবি তুলি। আমরা তো বলতে পারতাম যে না আমরা ছবি তুলবো না ভাই, কারোর সাথেই তুলবো না, আমরা তো বলতে পারতাম।
কেন?
আমরা তো গালি খাচ্ছি, স্টিল গালি দিচ্ছে, আমরা কিন্তু সেটা কখনোই করি না। দর্শক আসলে ঠিকই জড়াই ধরে ছবি তুলি। তো জিনিসটা কি, আমরা ক্রিকেট প্লেয়ার, ক্রিকেট সোহান ভাই যেটা বললো, আমরা আজকে আমি মেহেদী হাসান মিরাজ হয়েছি ক্রিকেটের জন্য। আমার কিছুই ছিল না, আমার আজ কিছুই ছিল না, আমি ক্রিকেট দিয়ে সব পেয়েছি।
অবশ্যই ফ্যানেদের ফ্যানেদের জন্য তো অবশ্যই
অনেক সময় আমরা খারাপ খেললে বলে যে ভাই আপনারা ভালো খেলছেন না, আমরা আমাদের টাকাই তো আপনারা চলেন, যে আমরা টাকা দিই বলে তো আপনারা মাঠে খেলছেন।
তো বলবে না,
জিনিসটা আসলে এরকম না। আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম আইসিসি এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে। সে সবার প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমরা যে আর্ন করি, আমরা কিন্তু সবচেয়ে আমরা মনে হয় বেশি ট্যাক্স দেই। হ্যাঁ, আমরা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ট্যাক্স দিই। That means আমরা কিন্তু সরকারকে কিন্তু টাকা দেই। এবং অনেকের ধারণা আছে যে সরকার থেকে মনে হয় আমাদেরকে টাকা দেয়, সরকার থেকে আমরা টাকা পাই না। আমরা সম্পূর্ণটা ক্রিকেট খেলে, মাঠে ক্রিকেট খেলে সম্পূর্ণটা আমরা ওইভাবে টাকাটা পাওয়া হয়। এই জিনিসটা হয়তো ক্লিয়ার করা হয় না, আমাদেরকে অনেক ধরনের ভুল বোঝানো হয়।
ইনডাইরেক্টলি আমাদের টিকিটের টাকা দিয়েই পায় টাকাগুলো।
একজন পড়লে আরেক আরো পরের পাঁচজন মনে হয় লাইন ধরছে উইকেট দেওয়ার জন্য, এমনি দেয়। আফগানিস্তানের সাথে তুমি মিয়া হোয়াইট ওয়াশ হও, তোমার এমনি গালি দেয়।
হুম,
তুমি ধারাবাহিকভাবে বাংলাদেশের ক্রিকেট, হ্যাঁ বাংলাদেশের ক্রিকেট আমি এটা এটা স্বীকার করি যে বাংলাদেশের যে কোনো সেক্টরের চাইতে ক্রিকেট অনেক ভালো করেছে, কিন্তু তোমার পিছনে যে পরিমাণে মানে তেল দেওয়া হয়, এই পরিমাণে তেল, বেতন, খরচ, সুযোগ সুবিধা বাংলাদেশের কোন সেক্টরের কাদেরকে দেওয়া হয়?
ঠিক।
উনি বলে কি, উনি এতই করেও মানুষের সাথে সেলফি তুলে সেলফি তুলতে বলছে কে?
সেলফি আমরা তুলি না, আমরা জানি না, আমাদের সাথে মানুষ সেলফি তুলতে আসে না। তো সেলফি তুলতে আসে, এটা কি তোমার পয়সা নেয় নাকি?
হুম।
পয়সা চায়? তোমার ভালোবাসা দিয়ে মানুষ, একটা মানুষ সেলফি তুলতে চায়, কোটা দিয়ে দিয়েছে।
ঠিক।
সে বলেছে স্যার সেলফি তুলতে আসে, সে সেলফি, তোমার সেলফি তুলে ভাই বাংলাদেশের মানুষ মেহেদী হাসান মিরাজের দেখলে পিছন দিয়ে একটা ই দিয়ে দিয়ে, হ্যাঁ, তো ওর সাথে সেলফি তুলতে চায় না। আরেকটা কথা বলেছেন, উনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেন, সরকার ওনারে দেয় না কিছু। মানে বাংলাদেশের যে আমরা বলেছি না যে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় চলেন, ওনার জবাব দিয়েছেন উনি, উনি নাকি বাংলাদেশকে উল্টো ট্যাক্স দেন। উনি টাকা পান হলো আইসিসি, এর এগুলো এই আইসিসি থেকে টাকা পান, বাংলাদেশ সরকারকে উনি ই দেয়, আর স্পন্সর থেকে টাকা পান, আর উনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেন। মেহেদী হাসান মিরাজ, তোমার বাড়ি তো বরিশালে না? বরিশালের লঞ্চের পন্দে দরিয়া চলে আইছো, এই ইয়েতে সদরঘাটে নামে গেছো, নামে ওখান থেকে খেলা শুরু করছো না, ওখান থেকেই প্লেনে করে তারপর ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা শুরু করছো। একটা প্লেয়ারকে তৈরি করতে এই দেশের মানুষের হাজার হাজার কোটি টাকার ট্যাক্সের টাকা তারপরে এখানে বিনিয়োগ করতে হয়।
ঠিক। অবশ্যই।
এই যে সারা বাংলাদেশের থেকে প্লেয়ার তুলে নিয়ে আসা, সারা বাংলাদেশে জেলায় জেলায় স্টেডিয়াম গুলো করা, বিকেএসপির খরচ, এই যে মিরপুরের তোমার বাপ করছে এটা ভাই, এটা তোমার বাপ করে দিছে, তুমি লঞ্চের ইয়েতে করে পিছনে করে এই মাঠ নিয়ে এসে এখানে বসাইছো, তুমি খালি ধাপ করে একটা প্লেয়ার হয়ে গেছো। আর তোমার তোমার এই প্লেয়ার বানাইতে এই দেশের সরকার, এই দেশের জনগণের কি পরিমাণে টাকা, এই ক্রীড়া মন্ত্রণালয়ের কি পরিমাণে টাকা খরচ, এটা তোমার মাথায় নেই।
হুম।
তুমি খালি স্পন্সর আর আইসিসি, তোমার আইসিসি তোমার বাপ লাগে, তোমার টাকা দেয় খামাখাই।
হুম।
আইসিসি এমনি তোমার টাকা দিয়ে দেয়, তোমার এমনি প্লেয়ার বানাই দিলে, এমনি আইসিসি তোমার বরিশাল থেকে ধরে নিয়ে এসে নিয়ে গেছে খেলা করতে। তোমার এই প্লেয়ার বানানোর জন্য এই দেশের সরকারের, এই দেশের মানুষের টাকা পয়সার এই যে এই সরকারের বিশাল একটা ইনফ্রাস্ট্রাকচার যে এখানে দাঁড় করানো হয়েছে কয়েক যুগ ধরে, গায়ে লাগে না এটা?
ঠিক।
তুমি হুট করে এসে হয়ে গেল তুমি মিরাজ হোসেন, আর তোমার প্লেয়ার হয়ে গেল, যা স্পন্সরদের কাছ থেকে টাকা নিয়ে আসলা, এত সোজা।
সত্যিই তাই।
নির্লজ্জের মতো সে কালকে এই কথাগুলি বলে, আমি অবাক হয়ে আছি যে এই ছেলে বলে কি। তারা তার সাথে সেলফি তুলে, সে সেলফি তুলে বিশাল বাংলাদেশের মানুষের উদ্ধার করে দিয়েছে। আর একটা সেলফি একটা মানুষের সাথে যার সাথে তুলতে আসে, এটা এটা আমার ভাগ্য, এটা আমার কপাল, আমার কাছে মানুষ আসে সেলফি তুলতে, আল্লাহর কাছে শুকরিয়া কর বেটা, তোর মানুষ সম্মান করে, এটা এটা পৃথিবী দিয়ে এটা কিনা পাওয়া যায় না।
ঠিক, যে ভালোবাসে মানুষ এত। ঠিক।
তার কাছে ই করতে আসে মানে বিশাল আকারে উদ্ধার করে ফেলছে এই দেশের মানুষের। আমার আমার সাথে সেলফি, আমরা তো সেলফি তুলি তাদের সাথে, পরে দেখলে এরপর থেকে আপনার জুতাটা খুললে জুতা দিয়ে সেলফি তোলাবেন ওর সাথে, জুতা নিয়ে ধরবেন ওর গালের মধ্যে, এরপরে সেলফি তুলবেন, আমার জুতার সাথে সেলফি তোল। সেলফি তুলতে আসে তাই এর সমস্যা। মাঠে এরপরে ওরা খেলতে যাবে, পারফরমেন্স খারাপ করলে ওই স্টেডিয়ামের আপনার যখন ওই যে ইয়ের ভিতরে ঢুকে না, ওদের ড্রেসিং রুমে যখন ঢুকতে যায় ব্যাট ট্যাট নিয়ে, সবাই সালাম দিবেন এগুলি, সবাই মিলে সালাম দিবেন। পারো না সিটতে খেলার সময় এসে এখানে এসে বড় বড় এই যে মিঠুন, মিঠুন নামে এক ছেলে, সে সংবাদ সম্মেলন করলো। এরা আমি গত দুই দিনে টেলিভিশনে যতবার দেখেছি তত ততক্ষণ আমি তারা কোনোদিন বাংলাদেশের কোনো খেলার ক্রিকেট ম্যাচের মধ্যে তারা আমি দেখি নাই। মানে এই এত লম্বা সময় সে কোনদিন ব্যাট করেছে কিনা এটা সন্দেহ আছে আন্তর্জাতিক কোনো ম্যাচে। হে বিশাল বড় মাস্তান, যারা খেলা করে কই তৌহিদ হৃদয় কই, ওই তাসকিন কই, মুস্তাফ মুস্তাফিজ নিয়ে সমস্যা, মুস্তাফিজ নাই, এরা আসছে এখানে সংবাদ সম্মেলন, এরা বিশাল আকারে কোয়াব নেতা আসছে, কোয়াব নেতা সাইজা এরা এই বাংলাদেশের ক্রিকেটের ইয়ে মারার জন্য ধান্দায় আছে।
হুম
যাই হোক ভাই, নাজমুল ইসলাম ভাই, আশা করি আপনার আপনাকে আপনার দায়িত্ব আবার নেক্সট যে বোর্ড মিটিং আছে সম্ভবত বাইশ তারিখে বা চব্বিশ তারিখে, সেখানে আপনাকে আবার সবকিছু বুঝিয়ে দেওয়া হবে এবং বোর্ডের কাছেও আমাদের অনুরোধ থাকবে যেন তার সব দায়িত্ব যেন বুঝিয়ে দেওয়া হয়, কারণ এই মানুষটার ক্রিকেটে, বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের জন্য দরকার আছে এবং এই হাসিনার পনেরো বছরে কি কি দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলোর দায়িত্ব, তদন্তের দায়িত্ব নাজমুল ইসলাম ভাইকে দেওয়া হোক।
হুম
তিনি যদি দায়িত্বগুলো পান তাহলে আমার মনে হয় তিনি একাই না, এবং বোর্ডের যারা আছেন আপনারা ভাই, এই যে আমিনুল ইসলাম বুলবুল ভাই, শাখাওয়াত ভাই, আসিফ ভাই, আপনারা যারা আছেন ভাই, আপনাদের সবাই মানে নিজের গা বাঁচায় চললে হবে না ভাই, আপনাদেরকেও ওনার পাশে থাকতে হবে, আপনাদেরকেও এই দায়িত্ব নিতে হবে। আপনারা সম্মিলিতভাবে একটা টিম ওয়ার্ক করে তারপরে এই দলটাকে বাঁচাবেন।
ঠিক।
এবং এই যে চোর যারা, মাটি চোর সহ ডাব চোর, মাইক্রোবাসের ভাড়া চোর, এই চোরেদেরকে চা কফির বিল তোলে নাকি তারা ষাট লাখ সত্তর লাখ টাকা, ভয়ঙ্কর ব্যাপার।
বাহ বাহ।
এগুলো বাংলাদেশের মানুষ জানতে চায়, এগুলো আমাদের টাকা, এই হিসাব জানার অধিকার বাংলাদেশের মানুষের আছে।
হুম, অবশ্যই আছে, অবশ্যই।
অতএব আপনারা আশা করি জানাই দিবেন, না জানাই দিলেও আমাদের কাছে চলে আসবে এমনি সেমনে। তো আমরা বাংলাদেশের মানুষকে এটার ব্যাপারে জানাবো। নাজমুল ভাই, আপনি, আপনার সাথে বাংলাদেশের মানুষ আছে, কষ্ট পাওয়ার কিছু নাই ভাই, আপনি চুরি করেন নাই, সততার সাথে কাজ করেছেন। আপনার কথায় ভুল থাকতে পারে, একটা কথা কিভাবে কোন সময় বলা উচিত ছিল সেটা ভুল হইতে পারে, কিন্তু কথা যেটা বলেছেন সেটা সঠিক বলেছেন। যে এই প্লেয়াররা বলবে যে ওই যে মিডিয়া দেখেন একটা বক্তব্য, মানে আধা ঘন্টার বক্তব্যের মধ্যে আধা মিনিটের বক্তব্য তারা দিয়া প্রচার করছে।
হুম,
তো উনি কি বলেছেন যে প্লেয়াররা কি করতে পেরেছে, প্লেয়াররা কি আমাদের এই পর্যন্ত কিছু দিতে পেরেছে যে তাদেরকে আমরা তাদের পেছনে খরচ করি? আরে ভাই, এই কথার প্রেক্ষিত কি, মানে এটা কোন ভিত্তিতে কি কারণে বললো? প্লেয়াররা এখন ইন্ডিয়াতে যাবে, তারা যেতে খেলা ইন্ডিয়াতে খেলতে না যেতে পারলে তাদেরকে ওই টাকা দিতে হবে, এটা চেয়েছে প্লেয়াররা। সেটা প্রেক্ষিতে তিনি এইসব কথা বলে সব কাটছাট করে এই যে দৌলতদিয়া ঘাটে পয়দা নেওয়া যে সাংবাদিকগুলো আছে, এই সাংবাদিকগুলো তারা নিয়ে, মানে কয়েকটা সাংবাদিক খুব খুবই আপনার ইয়ে, তো একাত্তর টিভিতে বললো ভালো হয়ে যান ভাই, জীবনে এই যে অফিস টফিস দেখছেন না, জয় বাংলা করে দিছিল, তো এগুলো এমনি করে নাই, এগুলো কিন্তু মানুষের এই যে ক্ষোভের বহিঃপ্রকাশ।
খুব ঠিক।
এই ক্ষোভের বহিঃপ্রকাশ আটকানো যায়, যে প্রথম আলো ডেইলি স্টার এটা আটকানো হয়েছে না, এটার চাইতে আবার বহিঃপ্রকাশ আবার অনেক কিছু হইতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে।
হুম, খুব সুন্দর বললেন, কিন্তু উনি খুব মানে কড়া কথা বললেন, কিন্তু কথাগুলো বাস্তব। মেহেদী হোসেন মিরাজ যিনি একজন বাংলাদেশি ক্রিকেট প্লেয়ার, তো উনি যে স্টেটমেন্টটা দিয়েছিলেন সেই স্টেটমেন্টে আমি একমত নই। উনিও যেটা বললেন আমিও বলছি সেটা, যে একটা প্লেয়ার বানাতে শুধুমাত্র যে টাকা পয়সা খরচা হয় সেটা নয়, এবং বাংলাদেশের বা যে কোনো দেশের মানুষের যে একটা আশা আকাঙ্ক্ষা ভালোবাসা, ঠিক আছে, সেইগুলো দিয়ে কিন্তু একটা প্লেয়ার তৈরি হয় বা একটা প্লেয়ার সেই জায়গায় পৌঁছতে পারে। শুধুমাত্র যে পয়সা ঢেলে গেলাম বা ইয়ে করলাম সেটা না, তার সাথে সাথে সাপোর্ট লাগে, ঠিক আছে। সব থেকে আমার মনে হয় যে কোনো স্পোর্টসের মেন কি বলবো ব্যাকবোন হচ্ছে মানে কি বলবো সাপোর্টাররা। যদি সাপোর্টার না থাকে না, তাহলে মানে খেলতে ভালো লাগে না অতটা, খেলাটাকে সেইভাবে এনজয় করা যায় না বা সেই জায়গায় একটা স্কেল আপ করা যায় না। কারণ সাপোর্টাররা যতক্ষণ না গ্যালারির থেকে চিয়ার আপ করছে ততক্ষণ কিন্তু জোশ আসে না বা একটা ফিল আসে না ভেতর থেকে, ঠিক আছে। তো সেইখান থেকে ওনার স্টেটমেন্ট ছিল যেটা, সেটা সত্যি একদম ভুল। এবং উনি যেটা বললেন যে সেলফি তুলতে আসে, এটা সেলফি সত্যি কথা বলতে সেলফি তুলতে আসে একদম উনি ঠিকই বলেছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদা করুন যে কজন ভাগ্যবান পায় এই ভাগ্যটা, যে আমাকে তারা পছন্দ করে। এই যে সেলফি তোলাটা, এটা উনি খুব বাজেভাবে বা উল্টোভাবে ব্যাখ্যা করলেন, যেটা অ্যাকচুয়ালি সেলফি তুলতে আসা মানে তাকে রেসপেক্ট জানানো, ঠিক আছে। যে আমাকে কথা কথা বলছি, কেউ যদি আমার সাথে সেলফি তুলতে আসে তো আমি ভাববো যে আমাকে কতটা ভালোবাসে, ঠিক আছে। সেই ভালোবাসাটা কজন পায় সত্যি, মানে উনি প্রচুর হতভাগ্য বা দুর্ভাগ্য আমি বলবো ওনার, কারণ উনি এই ভালোবাসাটা বুঝতেই পারলেন না যে বাংলাদেশের মানুষ তাকে কতটা ভালোবেসে কতটা রেসপেক্ট দিয়ে তাকে সেলফি তুলতে আসে, এই জিনিসটা উনি বুঝতে পারলেন না। তো তোমরা যদি চাও এই ব্যাপারটা নিয়েও আমি ভিডিও বানাতে পারি, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও আমাকে যে তোমরা কে কে এই ব্যাপারে ভিডিও দেখতে চাও। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে এমন নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দেখতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.